বড় লোকেরা কোরবানি দেয় না, দুই চারজনার বাসাত গেছনু, তারাই মাংস দিয়েছে, জ্বরে যাপটে চার পাঁচ কেজি হবি, বুঝছিস?
হ্যাঁ,
সেটা জামাই ফোন দিছিল কোন যে কোরবানির ভাগ দিছ।
প্রত্যেকবার কোরবানি দিলেই একটাই সমস্যা, মাংস দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, আর শহরের মধ্যে ফকির ফকিরানি এত কমে গেছে, ডাকিয়ে নিয়েও তোমাকে মাংস দেওয়া যায় না। কি বুদ্ধি করি এখন? হ্যাঁ, গ্রামের মধ্যে ফোন দিলাম, এই আশি কয়েন গোস্ত নিয়ে যান সবাই, ওরাই বলে মোস্তাইতে বড় লোক হয়ে গেছি বেশি। কোরবানি এলেই একটাই সমস্যা নিয়ে পড়ি থাকা না, মাংস দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না।
আল্লাহ,
হ্যাঁ, কি করি এখন এই মাংসগুলো কাক দেবো? ও মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
চাচা, আপনার তো দেখি মনে হবে নাকি আপনি ফকির ভিক্ষা করেন না,
না বাবা, আমি ফকির নই বাবা,
তাহলে কি আপনি?
আমি গ্রাম থেকে আসছি বাবা।
ও, এই জন্য তো কই যে এ লোক তো শরৎ কোনোদিন দেখিনি।
জি জি জি।
ও না, একটা বিষয়ে কথা বললে জন্য ডাকছিলাম, তা আপনি যখন ফকিরে নোয়ান।
কি যে করবেন বাবা, আমি তো বুঝতেছি না, কোন কি করবেন?
আরে আমি একটা প্রত্যেকবার এই কোরবানির সময় আসলে একটা ঝামেলায় পড়ি, মাংস দেওয়ার লোক খুঁজি পাইনি।
তাই নাকি?
হ,
তাহলে তো অনেক টাকা পয়সা এলা। তা
আর সে কথা আর বলেন না।
কি গরু কোরবানি দিবেন বাবা? নিশ্চয়ই অনেক বড় গরু কোরবানি দিবেন বাবা, তাই না?
না চাচা, আমার সামর্থ্য অনুযায়ী এইবার একটা বিদেশি গাই গরু কিনছি, ওটাই কোরবানি দেবো।
হ্যাঁ, দূর বাহে, আপনারা লোকগুলো আর হইছেন না, এত টাকা পয়সা, তা আপনি গাই গরু কোরবানি দিবেন গেছেন কি জন্য? হ্যাঁ, ফালতু লোক। আর বলতেছেন যে ফকির ফকির, লোক চেনেন না আপনি, যাক তাক ফকির কন, বেয়াদব লোক। থাকেন, আপনার মাংস নিয়ে থাকেন, এই জন্য আপনারা তো লোক পান না মাংস দেওয়ার। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি যে অবস্থা, আল্লাহ রহমত দাঁড়াচ্ছে।
আস্তা বেয়াদব লোক, কি একটা ভালো কথা কইলে মোনা। পোশাক দেখি মনে হইলো যে ফকির, গোস্ত দিবে তাহলে আমি তাহলে নিয়ে যাবি বেশি করি না গোস্ত দেবো। হ্যাঁ, তাই বলে ফকির নয়। আর তারে বেন দোষ কি? এখন কাই ফকির কাই বড় লোক, পোশাক দেখে বোঝার কোনো বুদ্ধি নাই। হ্যাঁ, কি ধাঁধানিটা খেলে আমি মুরব্বীর কাছে।
এত বাজার আর ভাল না কেনা? হ্যাঁ, ও জামাই ফোন দিছে। হ্যালো, ওয়ালাইকুম সালাম। বাবা কি খবর, ভালোই আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও জামাই ওই যে ফোন দিছেন ভালোই হয়েছে। ওই আমি ফোন দিলাম হয়। ওই শোনো, ওই ঈদের পরের দিন, ঈদের পরের দিন তোমরা সহ আমার ওই বেটি নাতি যারা আছে সবাইকে নিয়ে আমার বাড়িতে আসবেন। ওই তোমার বলে গতবার বলে ওই মাংস খাওয়া বলে কম হয়েছে, ভাগ দিছি কোরবানির ভাগ দিছি এবার ষোলো হাজার টাকা করে ভাগত পড়ছি। হ্যাঁ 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 হ্যাঁ, সবাই আসেন। ওই যে ওই তোমার মাও সহ আমার বেটি নাতি পুতি যা আছে সবাইকে নিয়ে আসেন। এখন গতবার ধরো যে তেমন ভালো মন্দ খিল্লের পাই নাই না, অভাবত আইসলাম। হ্যাঁ হ্যাঁ, কোরবানির ভাগ দিছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে জামাই। ও আমি না বাজারত যাবা নাচ্ছি। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জামাইও কি এবার এমন খিলেনটা খিলে মনে।
এ
হ্যাঁ হ্যাঁ, কি খবর?
খবর তো ভালো। কার সাথে কোরবানির ভাগ দিছিস?
হ্যাঁ,
কার সাথে কোরবানির ভাগ দিছিস?
কোরবানির ভাগ
কলু যে তোর জামাই মনে হয় ফোন দিয়ে কলু।
শুনছি শোক।
হ্যাঁ শুনলই তো।
আহা,
কার সাথে?
আরে নয়, কারোর সাথে নয়, বুঝিস না।
হ্যাঁ
জামাই গতবার মাংস টাংস খিলের পাম নাই তেমন, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ
এখন না পায় এবার ওই জন্য শহরত গেছি,
হ্যাঁ
যা বড় লোকেরা কোরবানি দেয় না, দুই চারজনার বাসাত গেছনু, তারাই মাংস দিয়েছে।
হ্যাঁ।
জ্বরে যাপরে চার পাঁচ কেজি হবি, বুঝছিস? সেটা জামাই ফোন দিছিল কোন যে কোরবানির ভাগ দিছ। কাকু কইস নে, বুঝছিস তো? এখন বুঝিসই তো অভাব হইলে যেটা হয়, এখন জামাইয়ের কাছে তো সম্মানটাও আঁকা নাগে, বুঝিস না? শুনছিস?
তুই তো দেখি বাটপারেরও বাটপার। শহরত গেছিস কোরবানি কেটা কেটা করবি সেগুলো খুঁজছে,
হ্যাঁ
আর সেই গোস্ত নিয়ে আসবো ঈদের দিন, নিয়ে আসিয়ে তোর জামাইক দাওয়াত দিয়ে তার পরের দিন খিলেবো। মানুষ রে জীবনে বহুত মানুষ দেখছ, তোর মতো দেখম নাই।
শোন শোন, যা কইস কয়, এখন বুঝিস নে, ওর সমর্থ নাই, এটা মিছে কথা কয়ায় সম্মানটা ওকে করে নিচ্ছ। কইস নে, কইস নে, ভাইটে কইস, বুঝছিস?
আচ্ছা যা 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 যা।
হ্যাঁ
ওই যে কথা শুনিস নে, গাছে কাঁঠাল গোফে তেল, সেই রকম হয়েছে তোর হাই। খিলেস তোর জামাই খিলেস যা।
কইস নে কিন্তু।
কোন কামত পড়লাম শালা, এর যে মুখ পাতলা, এটা যদি ফির আগে ফাঁস হয় জামাই যে কি করবে আল্লাহ জানে। শোন, যাইস নে, তোকে দুই কেজি দেম। শোন।